আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে তোমাদের সাথে শেয়ার করব আমাদের রাজশাহী বিভাগ, ছোট্ট একটা জেলা নাটোর, যে সৌন্দর্য, প্রাকৃতিক দৃশ্য কেমন মনোমুগ্ধকর, কতটা ক্লিন এরকম একটা শহর যার পরতে পরতে প্রত্যেকটা জায়গায় সবুজের বিচরণ, সবুজের সৌন্দর্য, প্রাকৃতিক সৌন্দর্য। এক নজর তাকালেই যেন মনটা ভরে যায়, মুগ্ধতা যেন চারিদিকে ছড়িয়ে পড়ে। এতটাই সৌন্দর্য আমাদের এই ছোট্ট শহর নাটোর, যেখানে আছে বনলতা, যেখানে আছে বনলতার গল্প, যেখানে আছে হৈমন্তীর গল্প বিজড়িত, যেখানে আছে রানী ভবানীর একটা সুন্দর একটা বাড়ি, জীবনানন্দ দাশের গল্প, সব কিছুই যেন কাল্পনিক শহরটা, কিন্তু বাস্তবতায় সবুজ আর প্রকৃতিতে ঘেরা। এই শহরে আনাচে কানাচে অসংখ্য স্মৃতি। এই স্মৃতিগুলোর মধ্যে যে রাস্তা দিয়ে যাচ্ছি, এই রাস্তাটা অনেক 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 মানে স্মরণীয় একটা জায়গা, যেখানে সকাল হলে ঘুম থেকে উঠেই বেরোতাম কলেজের উদ্দেশ্যে। এই রাস্তা না হলে কলেজে যাওয়ার আর কোনো বিকল্প কোনো রাস্তা নেই। এই একটা রাস্তা দেখো কি সুন্দর, উপরে হাইওয়ে আর নিচ দিয়ে ছোট ছোট ভ্যান গাড়ি, সিএনজি এগুলো পারাপারের রাস্তা। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, সন্ধ্যা থেকে ভোর রাত পর্যন্ত একদম ব্যস্ততম একটা রাস্তা হলো আমাদের এই বিশ্ব রোড। তারপরেও কতটা ক্লিন, আর চারিদিকে রাস্তার দুধারে কতটা সুন্দর করে সাজানো গোছানো সবুজ প্রকৃতি, গাছপালা, মাঠে কি সুন্দর সোনালি ফসল, দুই ধার দিয়ে কি সুন্দর করে যেন আল্লাহর এক অপরূপ সৌন্দর্যের লীলা। গাছে গাছে কি সুন্দর ফুল ফুটে আছে। শীতের সময় আসলে পথচারীরা খেজুরের রস কেনার জন্য, খেজুরের রস খাওয়ার জন্য দূর দূরান্ত থেকে মানুষ চলে আসে। আর কৃষ্ণচূড়ার সময় আসলে বলাই যাবে না, কিলোকে কিলো রাস্তা যাবে আর কৃষ্ণচূড়ার সৌন্দর্য উপভোগ করবে। এই রাস্তা, এটাই আমার জন্মস্থান, এটাই আমার জন্মভূমি, এখানেই আমি ছোট থেকে বড় হয়ে উঠেছি। এখানে আমার শৈশবের হাজারো স্মৃতি, লক্ষ স্মৃতি, কোটি স্মৃতি এখানে। এখানকার মেয়ে আমি, তাই তো যেন এই শহরের মতোই আমার মনটাও বিশাল উদার। আমিও হয়ে উঠেছি এই শহরের মতোই প্রাণবন্ত, চঞ্চল। তো বনলতার শহরে বেড়ে ওঠা আমি, আমি যেন আমার মতোই। আমি আর কারোর সঙ্গে আমাকে নিজেকে গুলিয়ে ফেলতে চাই না, তুলনা করতে চাই না, হয়ে উঠতে চাই না কারো মতো, হয়ে উঠতে চাই না ওই ইট পাথরের শহরে গ্রাম থেকে গিয়ে নাম ফোটানো নামজাদা বড়লোকি মানুষের মতো। আমি আমার মতোই মধ্যবিত্ত ফ্যামিলিতে বড় হয়ে এখনও যেন আগের মতো এইরকম মুগ্ধতা ছড়াই। তো এই শহরের এই পথ দীর্ঘদিন পর পাড়ি দিচ্ছি।
মায়ের জন্য। আব্বাকে হারিয়ে ফেলেছি, আব্বার জন্য এই রাস্তা দিয়ে কতদিন পর পর এই রাস্তা দিয়ে আব্বাকে নিয়ে যেতাম, আর আব্বার কাছ থেকে এইখানকার মাঠ ঘাট রাস্তার আরও অনেক গল্প শুনতাম। কারণ যখন আমার জন্ম হয়নি তখন আমার আব্বার এই রাস্তাটা দিয়ে পায়ে হেঁটে কাঁচা রাস্তায় কেমন করে চলাফেরা করতো। তারপরে যখন আমার জন্ম হয়েছে, বুদ্ধি হয়েছে, যখন আমি চিনতে শিখেছি, বড় হয়েছি, এই রাস্তা তখন আমার কাছে ভীষণ প্রিয়। তখন এই রাস্তাটা হয়ে গেছে ইট পাথরের, আর চারিদিকে সবুজ প্রকৃতিতে সাজানো অনেক সুন্দর একটা রাস্তা। এই রাস্তা দিয়ে মাকে নিয়ে বহুদিন পরে, আব্বা মারা যাওয়ার পর মাও অসুস্থ, মাকে নিয়ে গেছিলাম ডক্টর দেখাতে আমার স্যারের চেম্বারে। মাকে দেখানোর পরে এই রাস্তা দিয়ে এই পথ দিয়ে আসতেছিলাম। তো আসার সময় ভাবলাম যে আমার স্মৃতি বিজড়িত, আমার জন্মস্থান, আমার প্রকৃতিতে ঘেরা, আমার ভালো লাগার জায়গায় একটু ভিডিও করে নেই না কেন, সবার সঙ্গে শেয়ার করব। যেহেতু আমি ছোট একটু হলেও কন্টেন্ট তৈরি করি, ভালো লাগে, তো যার কারণে এই ভিডিও ফুটেজটা নেওয়া। অসংখ্যবার অসংখ্যবার আমি চেষ্টা করেছি পুরো রাস্তাটা সুন্দর করে তুলে ধরার জন্য। এখানে অন্য কোনো কিছু দেখানোর জন্য, অন্য কোনো কিছুর প্রতিচ্ছবি আমি এখানে দেখানোর জন্য এই ভিডিও ফুটেজটা নেইনি। শুধু দেখাতে চেয়েছি আমার শহর, আমার এই ছোট্ট শহরের প্রকৃতি, আমার এই ছোট্ট শহরের রাস্তাঘাট কতটা সুন্দর, কতটা ক্লিন। রাজশাহী বিভাগের প্রত্যেকটা জেলাই এমন সুন্দর, তবে নাটোর জেলার সৌন্দর্য একটু বেশি, কারণ এখানে যে বনলতা, এখানে যে রানী ভবানী, এখানে যে হৈমন্তী, এখানে যে জীবন আনন্দ দাসের কল্পনা। আর দেখো, বলতে বলতে আমিও তোমাদের ফুলের রাজ্যে নিয়ে চলে এসেছি। আল্লাহ হাফেজ।